শেষ করি একটা ছোট কথা দিয়ে, সেটা হচ্ছে যে জাস্ট তিনটা জিনিস একটু খেয়াল রাখেন যাই করেন আপনারা। তিনটা জিনিস। এক নাম্বার, পরিবার, বাপ মা ভাই বোন ঠিকঠাক আছে কিনা প্রতিদিন একবার হলে যোগাযোগ করেন, একবার হলেও কথা বলেন, পরিবার। দ্বিতীয়ত স্বাস্থ্য, নিজের হেলথ। স্বাস্থ্য ঠিক না থাকলে পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না। আমরা সাধারণত আমাদের কালচারালি আমরা অলস, একটু দৌড়াই না, বের হই না, ভুঁড়ি বের করে বসে থাকি, কেমন জানি খাওয়া দাওয়ার মধ্যে তেল বেশি, ঠিক ঠিকানা নাই, যাতা অবস্থা। অনেক টাকা বানাইছেন, তারপর আপনার জাউ ভাত খাওয়া লাগে, লাভ নাই। সো প্লিজ পরিবার, স্বাস্থ্য, এই দুইটা জিনিস খেয়াল রাখবেন। তিন নাম্বার একটা জিনিস বলতে চাই, বন্ধুত্ব।